ওরা কি ভাবলো তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ওদের অভিযোগ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বেকারত্ব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা কি চাইছি তা নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই। এখন শেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। মাথা ব্যথা নেই, এই মাথা ব্যথা নেই এটাকে ইংলিশে কিভাবে আনবে, এটাই এই ভিডিওর মূল অংশ। এই অংশটাকে বুঝতে পারলে বাকি অংশটা খুবই সহজ এবং সেটা করে ফেলা যাবে। তাহলে প্রথমেই সেন্টেন্সের সাবজেক্টগুলোকে একটু চিনে নাও। এখানে ওরা কি ভাবলো তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কার মাথা ব্যথা নেই? আমার। আমার হলো সাবজেক্ট। এক্ষেত্রেও তাই, আমার কোনো মাথা ব্যথা নেই। এক্ষেত্রে ওদের কোনো মাথা ব্যথা নেই, মানে কার মাথা ব্যথা নেই? ওদের। আর আমাদের কোনো মাথা ব্যথা নেই, কার নেই? আমাদের। এগুলো হলো সাবজেক্ট। এইবারে এই আমার মাথা ব্যথা নেই বা ওদের বা আমাদের মাথা ব্যথা নেই, এর আগে যে অংশটা, এই অংশটা একটা সেন্টেন্স হতে পারে বা কোনো একটা শব্দ হতে পারে বা কোনো একটা ফ্রেজ হতে পারে। ঠিক আছে? মানে শব্দ বা শব্দগুচ্ছ হতে পারে বা কোনো একটা সেন্টেন্স হতে পারে। এই মাথা ব্যথা নেই এর পরের অংশটা ইংলিশটা যখন করব, তার মানে আমার কোনো মাথা ব্যথা নেই কি ব্যাপারে, এই যে তা নিয়ে বলে একটা কথা ইউজ হয়েছে, বা নিয়ে, তা নিয়ে বা নিয়ে, এই তা নিয়ে বা নিয়ে, এটা হলো কি নিয়ে মাথা ব্যথা নেই না এইটা নিয়ে। এক্ষেত্রে কি নিয়ে মাথা ব্যথা নেই? ওদের অভিযোগ নিয়ে। এখানে কোন কি বিষয় নিয়ে মাথা ব্যথা নেই? আমরা কি চাইছি, এখানে বেকারত্ব। তাহলে জেনে নাও এবারে মাথা ব্যথা নেই এটাকে ইংলিশে কিভাবে বলবে। এর জন্য তোমাদের একটা modal idiom ইউজ করতে হবে, সেটা হলো could not care less. Could not care less. ঠিক আছে? এবার could not care লেসটাকে সাবজেক্টের পরে বসাও, কারণ এখানে সাবজেক্ট অলরেডি আমি দেখিয়ে দিয়েছি। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হবে, প্রথমে সাবজেক্ট, তারপরে could not, could not care less. এবার দেখো তারপরে এই যে তা নিয়ে বা নিয়ে আছে, তার জন্য একটা অ্যাবাউট বসাও, অ্যাবাউট প্লাস সেন্টেন্স হতে পারে, ফ্রেজ হতে পারে। ঠিক আছে? এখানে আমি লিখে দিচ্ছি তাই ফ্রেজ বা সেন্টেন্স।
বোঝা গেল? এইটা হলো sentence structure, subject could not care less about plus phrase oblique sentence. তাহলে এই স্ট্রাকচার ধরে এবারে সেন্টেন্সটা তৈরি করো। তাহলে আমার কোনো মাথা ব্যথা নেই, ইংলিশটা কি? সাবজেক্ট কে? আমার। তাহলে I could not care less, I could not care less, আমার কোনো মাথা ব্যথা নেই। কি নিয়ে? অ্যাবাউট মানে নিয়ে, ওরা কি ভাবলো, what they, ওরা কি ভাবলো বা ভাবে, what they think. আমি এটা প্রেজেন্টেই রাখছি, ভাবলো মানে ওরা কি ভাবে, এইভাবেই ভাবছি সেন্টেন্সটাকে। I could not care less about what they think, ওরা কি ভাবে তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। পরেরটা আবার একই, আমার কোনো মাথা ব্যথা নেই, I could not, I could not care less, I could not care less নিয়ে মানে about, I could not care less about ওদের অভিযোগ, দেয়ার কমপ্লেন। ঠিক আছে? I could not care less about their complaint, ওদের অভিযোগ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। পরেরটা, আমরা কি চাইছি তা নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই। সাবজেক্টকে ওদের মানে they, they could not care less, they could not care less, ওদের কোনো মাথা ব্যথা নেই, অ্যাবাউট নিয়ে, আমরা কি চাইছি, what we want বা এক্সপেক্ট। ঠিক আছে? What we want বা what we expect, আমরা কি চাই মানেই চাইছি। তোমরা এখানে চাইছি মানে কন্টিনিউয়াস টেন্সের মতন একটা ভাব আসছে, সেভাবেও করে দিতে পারো। এই পার্টটা যে কোনো টেন্সের ওপর রাখতে পারো। তাহলে they could not care less about what we want, বোঝা গেল আমরা কি চাই তা নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই। পরেরটা, বেকারত্ব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কাদের নেই? আমাদের। আমাদের হলো সাবজেক্ট, তাহলে we could not care less about নিয়ে আনএমপ্লয়মেন্ট, আনএমপ্লয়মেন্ট।
ঠিক আছে? We could not care less about unemployment. বেকারত্ব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। বোঝা গেল? তাহলে সেন্টেন্সগুলো সহজ, শুধুমাত্র মাথা ব্যথা নেই এটাকে কিভাবে ইংলিশে আনবে সেটা জানলেই সেন্টেন্সটা খুবই সহজ এবং খুব সহজে এই ধরনের বাক্যগুলোকে, এই ধরনের পরিচিত প্রত্যেক দিনের বলা বাক্যগুলোকে ইংলিশে বলা যাবে। তাহলে এই স্ট্রাকচারটা ফলো করবে এবং ফলো করে এই ধরনের এই প্যাটার্নের বাংলা বাক্যগুলোকে ইংলিশে এইভাবে বলবে।